বন্ধুরা, আজকে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য ভিডিওতে আসলাম। আজকে আমরা একটা জাদু দেখব। জাদু না বলে একে একটা ট্রিক বলা হয়। একটা কলা, একটা কলা আর সাথে একটা ছুরি। তো আমি যেটা করব সেটা হচ্ছে এই ছুরিটা দিয়ে কলা কাটবো, তবে এইভাবে কাটবো না। আর কলাটা একটা জায়গায় রাখবো, তার থেকে প্রায় তিন ফুট দূরত্বে আমি কলাটা কাটবো। কলাটা ওই ওইটুকু দূরত্বে আমি কাটবো, তবে কলার উপর থেকে পুরোটা কাটবে না কিন্তু বন্ধুরা, কলাটার শুধু ভেতরের শ্বাসটা কাটবে। এই যেটা খোসাটা কিন্তু আস্ত থাকবে। আপনার কলাটা দেখে নিন, কলা আছে, এটা কোনো সমস্যা নেই। এটা একটা সাধারণ ছুরি, ফল কাটার ছুরিটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আমাদের জাদু শুরু করছি। দেখুন, রেখে দিলাম কলাটা, আমি এটাতে ঢেকে দিচ্ছি কলাটা, একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম। এখান থেকে আমি ছুরিটা নিচ্ছি, ছুরি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, ওকে, আমি দেখুন দূরত্ব কতটুকু আছে মাঝখানে, এই পরিমাণ দূরত্ব আছে। আমি এইখানে ছুরিটা বসাচ্ছি। এখানে ফ্লোরে আমি কয়েকটা পোজ দিয়েছি। আসলে নরম মাটি হলে ভালো হয়, কিন্তু আমার এই ফ্ল্যাটটাতে নরম মাটির কোনো সন্ধান নেই, কোনো সংস্থান নেই, এখানে কাটলাম আমি। ওকে, আমি ছুরিটা রেখে দিচ্ছি বন্ধুরা। দেখুন, এই কলাটা, কলাটা কোথাও কেটেছে? কেটেছে কোথাও কলাটা? হুম, কিন্তু কলাটার ভেতর কাটবে। দেখুন, আমি কলাটা ছুলছি, কলাটা আমি ছুলছি বন্ধুরা। দেখুন, দেখুন কলাটা কাটা অংশটা দেখা যাচ্ছে, দেখুন এই যে ভেতরটা কেটেছি বন্ধুরা।
তো বলে দিচ্ছি যে এখানে ক্যামেরার কোনো কারসাজি নেই, আবার বলছি ক্যামেরার কারসাজি নেই। হ্যাঁ, কৌশলটা কি কৌশলটা ব্যবহার করা হচ্ছে সেটা আমি অবশ্যই আগামী পর্বে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে এটা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকুন আপনারা। কোথাও কোনো সমস্যা মনে হলে, ভালো লাগলে জানান, কমেন্ট করে জানান। আর অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরো মজার মজার ভিডিও সামনে আসবে, আমার সাথেই থাকুন। ধন্যবাদ।